এ বাবা ওয়াহাব কলবি, দরজাটা খুল রে বাবা, দরজাটা খুল, তোর সাথে আমার কিছু কথা আছে। এবার ওয়াহাব কলবি ভিতর থেকে কয়, মা, আপনি তো জানেন আমি নতুন বিয়া করছি, আজকে আমার বাসর রাত, আপনি একটা জ্ঞানী মানুষ, আপনি তো আমার ডিস্টার্ব করার কোনো কথা না, আপনি কেন আমার দরজার মধ্যে টুকা দিতেছেন? ওই ওয়াহাব কলবি যেই মাত্র দরজাটা খুলছে, যেই মাত্র দরজা খুলল রে বাবা, দরজাটা খুইলা দেখে ওয়াহাব কলবির মা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্তাছে। এ মা, রাত্র গভীর হয়ে গেছে গো, আপনি তো জানেন আমার বাসর রাত। ও পর্দার আড়ালের মা, শুইনা রাখো গো, নবীর আহলে বায়াতের জন্য মারা কেমন ভাবে সন্তানকে কোরবানি করে দিছে। এর গ্রামের মা বইনেরা শুইনা রাখো কিভাবে সন্তানদেরকে কোরবানি করতে হয়। আজকে আপনি আমার মা সাধারণ দূরবর্তী একটা মাদ্রাসায় ভর্তি করলেই কই ফুলাটা থাকতারতো না। এ ভালোবাসার মায়ায় পইরা ফুলাডারে যে ফ্রি ফায়ার শিখাইতাছো, এই ফুলাডা ওই ফুলাডা তো কোনোদিন বড় হইয়া কবরের সামনে গিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারবে না, কারণ শিখছই তো না, পড়বো কই থেকে? আপনি সন্তানের মায়ায় পড়িয়া পোলাডারে মাদ্রাসায় ভর্তি করেন না। আর ওই যুগের মহিলাটা কেমন ছিল দেখো গো মা। ওয়াহাব কলবি দরজা খুললো, দেখলো মার চোখের মধ্যে পানি, ডাক নিয়া কয়, আম্মা, কেন কান্দ আমায় বলো না মাগো, এই জীবনে তোমায় আমি কোনো দুঃখ দিছি না। কোন আল্লাহু আকবার। ও মা, আমি জানি, আমি জানি না তোমারে কোনোদিন কষ্ট দিছি না। আমি নবীর হাদিস জানি, আমার নবী কইছে যারা মা বাবার খেদমত করবো আল্লাহ তারে ভালোবাসে, যারা মা বাবার খেদমত করবো আল্লাহ তাদেরকে জান্নাতে দিবে। আমি জানি আমার নবী বলছে মা বাবার খেদমতের কথা, আমি জানি না কোনোদিন আপনার মনে কষ্ট দিছি না। আজকে এই বাসর রাত্রে আইসা গো মা, আপনি কেন চোখের পানি ফালাইয়া কান্দেন? জানার দরকার আছে কিনা নাই?
কেন কারবালার বয়ান করে আমরা? ওই কারবালার বয়ান শুনলে ঈমান তাজা হই রে বাবা। এরপরে মা ডাক দিয়ে কই, বাবা আমি কেন কান্দি জানো নি রে বাবা? এ বাবা, আমার কান্দার কারণটা বড় দুঃখ আছে। ফুলারা ডাক দিয়া কই, আম্মা আপনার মন কিসের কষ্ট? আমার বউটারে কি আপনার ভালো লাগছে না? কই বউ ভালো লাগছে বাবা, কোনো সমস্যা নাই। এ মা, আমি যে বিয়া করছি গো, তুমি কি বিয়াতে রাজি ছিলাই না? কই রাজিও ছিলাম, ভালো ছিলাম, খুশি হইলাম রে বাবা, কিন্তু আমি কেন কান্দি জানো নি? আমি কান্দি রে বাবা তোর কোনো দুঃখে না, আমি কান্দি নবীর আহলা বায়াতের মায়া। ওরে কেউ যদি উদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেই, বাবা কষ্ট দিল মা ফাতেমাকে, বাবা কষ্ট মা ফাতেমা। কেউ যদি হুসাইনকে কষ্ট দেই যেন আমায় কষ্ট দেই, বলেন কেউ যদি হুসাইনকে কষ্ট যেন আমায় কষ্ট দে, বাবা কষ্ট দিল মা ফাতেমাকে, বাবা কষ্ট দিল দয়াল নবী। আরে রোজায় গিয়া হুসাইন কই নানা কুলজা ফাটা যায়। কন্যা ইয়া হুসাইন, আরে জবান খুলে বলেন হাই হুসাইন। আরে রোজায় গিয়া হুসাইন কই নানা কুলজা সিরা যায়, আর সহিতে পারি না নানা জান, আর সহিতে পা না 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 জান। বলো কেউ যদি হুসেনকে কষ্ট দেই যেন আমায় কষ্ট দেই, বাবা কষ্ট দিল মা ফাতেমাকে। কোন মারহাবা। এবার ওই মহিলাটা কয়, এ আমার বাবা, তোমার কোনো ব্যথায় আমি কান্দি না। আমি কেন কান্দি জানো নি রে? আজকে তুমি তোমার বউ লইয়া বিবি লইয়া সুখে রাত কাটাইবা, আর ওইদিকে আজকে 10 মুহররম যাইয়া দেখো ইমাম হুসাইন নবীর কলেজার টুকরা নাতি রে, যেই শরীরের মধ্যে একটা মশা মাছি বসে নাই, এই ইমাম হুসাইন রে এজিদ বাহিনী আক্রমণ করেছে। যারে বাবা যা, আজকে তুই এখানে বাসর করবি আর আমার হুসাইনের গলায় তোর ছুরি চালাইবো, এটা আমি মা থাকতে মানতে পারি না, এটা আমি মানব না। কারণ যেই নবীর আওলাদের উসিলায়, যেই নবীর উসিলায় আজকে বউ পাইলাম, জি পাইলাম, মা পাইলাম, স্বামী পাইলাম, ওই আওলাদের গলায় ছুরি আমি মানতে পারি না। তুমি যদি আমার সত্যিকারের সন্তান হয়ে তা করে, যাও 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 কারবালাই যাও, ইমাম হুসাইনের পক্ষ নিয়ে তুমি যুদ্ধ করবা। আমি মা তোরে ওয়াদা দিলাম, কথা দিলাম, তুই যদি বাসর করতে চাস, যদি শহীদ হয়ে যাস, আমি বিশ্বাস করি তোর সাথে তোর বউয়ের সাথে দেখা হবে আল্লাহর জান্নাতে। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় যারা ছুরি চালাইছে, এরাও কিন্তু নামাজি ছিল। হুজুর আমার উস্তাদ এখানে আছেন, জিগায়েন ইতিহাস। এরা শুধু আপনি আমি তো ফজর পড়লে জোহর পড়ি না, হেরা এমন আসলো না, হেরা ফজর পড়লে আর পারলে দুই ওয়াক্ত বাড়ায় পড়তো। কি পড়তো? দুই ওয়াক্ত আরো বাড়ায় পড়তো।